একশো, দুইশো, তিনশো, চারশো, বিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। এখানে আছে চারশো সত্তর টাকা
এই যে যে দেখতে পাচ্ছেন টাকাগুলা, আরো আড়াইশো তুমি জমা দিছো তাই তো?
জমা দিছি আমি, ইভেন একশো টাকা খাইছি।
তার মানে হচ্ছে এখানে পাঁচশো, পাঁচশো আর হচ্ছে আড়াইশো, তাহলে কত হইলো?
হ্যাঁ, পাঁচশো, হ্যাঁ
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আর একশো টাকা আমি পকেট খরচ করছি।
আজ মানে সাড়ে সাতশো টাকা আজকে তোমার ইনকাম।
হ্যাঁ,
একটু বলে নেই, গত কিছুদিন আগে রাসেল ভাইয়ের একটা ভিডিও কিন্তু অনেক মানুষ দেখেছে, অনেক শেয়ার টেয়ার করেছে আমার পেজে থেকে। তো তিনি হচ্ছে কাঁচামালের ব্যবসা শুরু করেছিলেন, ওইখানে ওইরকমভাবে প্রফিট করতে পারেনি। আজকে হচ্ছে তিনি রিক্সা নিয়ে বের হয়েছেন। তো আমাকে এসে বলতেছেন, ভাই আমি তো আগে এইটা করতাম, মানুষের কাছে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে বিভিন্নভাবে সেট আপ দিয়ে টাকা পয়সা নিতাম, কিন্তু আমি এখন আর এইটা করতেছি না। তাই জনগণকে একটু দেখান যে আমি ভালো পথে রিক্সা চালিয়ে খাচ্ছি, নিজে পরিশ্রম করে খাচ্ছি। তো রাসেল ভাই কেমন লাগছে এই যে আজকে সাড়ে সাতশো টাকা ইনকাম করলেন?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, আমার কাছে আনন্দদায়ক।
তো আপনার রিক্সায় কি প্যাসেঞ্জাররা ওঠে?
হ্যাঁ ওঠে, আমি ভাড়া মারতে পারি না আর ক্যাব মারা সরতে পারি না।
মানে অনেক লোকজন আপনার রিক্সায় ইচ্ছাকৃতভাবে উঠতেছে।
হ্যাঁ, ইচ্ছাকৃতভাবে ওঠে, আমি জোর পূর্বক কাকে উঠাই না।
রাসেল ভাইকে তো সবাই চেনেন। তো রাসেল ভাই হচ্ছে এখন নিজে ও উপার্জন করছে, একটা রিক্সা তিনি জোগাড় করেছেন, অনেকেই দিতে চায়নি, তারপরও তিনি নিজের যোগ্যতায় জোগাড় করে এখন নিজে উপার্জন করছেন। তো রাসেল ভাই, এই যে আগে যে আপনি মানুষের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিতেন, ওইখান থেকে এখন কেমন লাগছে আপনার কাছে?
আগে মানুষের কাছে দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা চাই নিতাম, ওটা খুব খারাপ লাগতো, দিতে চাইতো না, ওটা খুব লজ্জাজনক। এখন আমি উপার্জন করি, ও খারাপ ভাবতো, নেগেটিভ ভাবতো।
মানুষও খারাপ ভাবতো,
আমি এখন উপার্জন করে খাই, সংসার চালাতে যেতে পারবো,
এখন যে মানে নিজে এখন উপার্জন করছেন, এটা আপনার কাছে কেমন লাগছে?
গর্ব মনে হচ্ছে।
যাক ভালো। তো রাসেল ভাই তো আপনারা শুনতে পাচ্ছেন যে রাসেল ভাই খুব জনপ্রিয় মানুষ চরভদ্রাসনের এবং খুব পরিচিত একজন মানুষ। তিনি আগে বিভিন্নভাবে চিনতে মানুষের কাছে খেতেন, এখন হচ্ছে নিজে উপার্জন করতেন। তো আমরা চাই আপনি এভাবে উপার্জন করুন এবং সামনের দিকে এগিয়ে যান। ধন্যবাদ, ধন্যবাদ।
আমার জন্য দোয়া করবেন
আল্লাহ আপনাকে সফল করুক।
ইনশাল্লাহ।